কেউ একজন থাকুক যে রোজ নিয়ম করে আমার প্রেমে পড়বে, আমায় ভালোবাসবে। এলোমেলো তেল দেওয়া চুল, ফ্যাকাশে মুখ, লেপ্টে যাওয়া কাজল কিংবা প্রসাধনীহীন চেহারা দেখেই যে মুগ্ধ হবে। নীল শাড়ীর সাথে রেশমি চুড়ি আর খোপায় কাঠগোলাপ গুঁজে যাকে মুগ্ধ করতে হবে না। অগোছালো অপরিপাটি হয়েই যার সামনে যাওয়া যাবে। কেউ একজন থাকুক যে খিলখিল করা হাসিতে যেমন মুগ্ধ হবে, তেমনি ফ্যাস ফ্যাস করে নাক টেনে কাঁদলেও কোনো অভিযোগ করবে না। কেউ একজন থাকুক না যে রোজ নিয়ম করে আমায় নিয়ে অনুভূতির অভিধান লিখবে। নব্বই দশকের প্রেমিকের মতো মাঝে মাঝে চিঠি লিখবে। কেউ একজন থাকুক যে কণ্ঠস্বর শুনেই বুঝে ফেলবে আমি ভালো নেই। কেউ একজন থাকুক যাকে দেখিয়ে আমি বলতে পারবো, নিয়ম করে অগোছালো আমিটাকে যে মানুষটা রোজ ভালোবেসে যায়, এই ছেলেটাই আমার প্রেমিক, আমার একান্ত প্রেমিক পুরুষ।